মানুষের পাশে মানুষের জন্য সারা বছরই থাকে লেক রোড লেক ক্লাব। শীতের মরশুমে সাধারণ মনোরঞ্জনের জন্য শুরু করেছে লেক উৎসব। বিবেকানন্দের জন্মদিবসে হয়ে গেল বিশাল বসে আঁকো প্রতিযোগিতা। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বিশেষ উদ্যোগ লেক রোড লেক ক্লাবের। এদিন তাদের উদ্যোগে আয়োজিত হলো এক বিশাল বসে আঁকো প্রতিযোগিতার। প্রায় পাঁচশো জনেরও বেশি প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সারা বছর ধরে মানুষের সেবায় কাজ করে চলেছেন এই ক্লাবের সবুজ সদস্যরা। করোনা হোক কিংবা আমফান, সবসময় মানুষের পাশে থেকে কাজ করে চলেছেন তারা। করোনার সময় তারা যেভাবে উদ্যোগ নিয়েছিলেন তা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছিলেন তারা। এছাড়াও সারা বছর ধরে এলাকার প্রান্তিক মানুষদের পাশে থাকার চেষ্টা করে এই ক্লাব। শীতের সময় গরম বস্ত্র প্রদান, পুজোর সময় নতুন বস্ত্র প্রদান সবই করে থাকেন তারা। মানব সেবাই এই ক্লাবের মূল উদ্দেশ্য। স্বামীজির জন্মবার্ষিকী উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করেছে লেক ক্লাব লেক রোড। তেসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে লেক উৎসব, চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত। অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার, ছিয়াশি নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সৌরভ বসু, সাতাশি নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরমাতা তনিমা চ্যাটার্জি, কলকাতা পুরসভার এমআইসি সন্দীপ রঞ্জন বক্সী, কার্তিক বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এত বড় আয়োজনের উদ্যোগ নিয়েছেন দক্ষিণ কলকাতার লেক রোড লেক ক্লাবের সভাপতি অভিষেক রায়।
সারা বছর লেক রোড লেক ক্লাবের থেকে নানাবিধি সমাজ সেবা করে থাকি এবং চেষ্টা করি যে কাউকে বিরক্ত না করে আমরা নিজেদের মধ্যেই কন্ট্রিবিউশন করে যাতে জিনিসটা ভালো করে করতে পারি। আমি শর্মিলা সিং ফ্লোরা, আমি সবাইকে সাজাই, কিন্তু আমার এই এই লেক রোড লেক ক্লাবে আমি এবং আমার ক্লাবের টিম মেম্বাররা সবাইকে সাজায়। আর আজকে যেটা আমরা করছি সিট অ্যান্ড ড্র, এটা আমরা প্রত্যেক বছর করে থাকি, এই দিনেই করে থাকি। এবং আমরা ব্লাড ক্যাম্প, যখন গরমের সময় ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে স্বাস্থ্য পরীক্ষা, খাবার দেওয়া, যেটুকুনি আমরা পাই, বা পুজোর সময় কালী পুজো হয় আমাদের এখানে, পঞ্চকালীর পুজো হয়, তখন আমরা একটু শাড়ি বা একটু চাদর বা একটু মানে গরিবদের, যাতে আমরা তো একটা মানে ঠিক আছে ঠিক আছে, কিন্তু যারা আহ সত্যি নিডি তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন। আপনাদের চ্যানেলকে আমার অনেক হার্দিক শুভেচ্ছা।
লেক রোড লেক ক্লাব তিন, চার এবং পাঁচ তারিখ আমাদের ফুটবল খেলার মাধ্যম দিয়ে লেক রোড উৎসব শুরু করেছে। স্বামী বিবেকানন্দের কথায় যেরকম বলেছে, শিশুদেরকে শুধু পড়াশোনার মধ্যে বেঁধে থাকলেই হবে না, খেলাধুলো এবং শরীর শরীরচর্চা করতে হবে তার মাধ্যমে। সেই জন্য আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা লেক রোড লেক ক্লাবের দ্বিতীয় পর্বে লেক রোড উৎসবে আমরা বসে আঁকা প্রতিযোগিতা করেছি, কারণ বাচ্চারা যারা আজকে এখানে প্রতিযোগিতায় নাম দিয়েছে তারা হলো ফিউচার অফ টুমরো। সেই কারণে আমরা এখানে আজকে বসে আঁকা প্রতিযোগিতা আয়োজন করেছি এবং প্রায় নশো বাচ্চা এখানে বসে আঁকছে বিভিন্ন গ্রুপের মাধ্যমে এবং তার ফল প্রকাশ হবে উনিশ তারিখ। উনিশ তারিখ ফল প্রকাশ এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তারপরে দোসরা ফেব্রুয়ারি আমাদের শেষ পর্বে পৌঁছে যাব, যেখানে ভারত মাতার পুজো। তিরিশ বছর ধরে আমরা ভারত মাতার পুজো করে আসছি লেক রোড লেক ক্লাব। এমন কি তিরিশ বছরের মাধ্যমে আমরা বিভিন্ন পুজো, বিভিন্ন কাজের মাধ্যমে সারা বছর কোনো না কোনো অনুষ্ঠানের মাধ্যমে লেক রোড লেক ক্লাব মানুষের পাশে থাকে। কোভিড নাইন্টিনের প্রথম দিন থেকে, আমফানের প্রথম দিন থেকে এই কলকাতা শহর এবং এই সাতাশি নম্বর ওয়ার্ডে যদি প্রথম কোনো ক্লাব রাস্তায় নামে সেটা লেক রোড লেক ক্লাব। এবং আমরা যারা আছি, আমরা যারা সবাই আছি বন্ধুরা, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের যারা আমরা তৎকালীন প্রেসিডেন্ট ছিলাম আমি, সেই সময় আমরা মানুষের কাছে পৌঁছে গেছিলাম এবং মানুষকে সেবা করার চেষ্টা করেছিলাম। লেক রোড লেক ক্লাব সেরকম ভাবে প্রথম দিন থেকে রাস্তায় নেমে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করেছে। যাদের বাড়িতে খাবার দাবার নিয়ে অসুবিধা হয়েছিল তাদের বাড়িতে আমরা খাবার দাবার পৌঁছে দিয়েছি, যাদেরকে ফুড প্যাকেট দিয়ে সাহায্য করা হয়েছিল, প্রতিদিন মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। আর এবং এই লেক রোড লেক ক্লাবের যে আপনারা দেখছেন উৎসব সেজে উঠেছে, তার পেছনে আমাদের প্রতিটা মেম্বার যারা দীর্ঘদিন ধরে মানে কয়েকদিন ধরে প্রচার পরিশ্রম করে যাচ্ছে, তাই জন্য এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে।
लेक रोड लेक क्लब आज हम लोग एक उत्सव मनाने जा रहे हैं, लेक रोड लेक उत्सव बोल करके। और हम लोग सारा साल, जैसे हमारे अभिषेक ने बताया कि अम्फान के समय, कोरोना के समय, जब कहीं कोई शॉप ओपन नहीं था, कोई चीज अवेलेबल नहीं था, तो हम लोगों ने अपने समाज सेवा की तरह से सारी चीजों को अवेलेबल कराया। ड्राई चावल, मसाला, तेल, घी, चावल, आटा, ये सारा हम लोगों ने कई महीनों तक घर घर में पहुंचाया, किसी को बाहर आने की जरूरत नहीं थी। और हम लोग पूरी साल हमेशा कभी कंबल, कभी चादर, कभी ड्रॉ के माध्यम से, कभी काली पूजा में बुला करके साड़ी बांटना, ये सारा कार्यक्रम हम लोग चेष्टा करते हैं कि हमारा तीन सौ परसेंट चलता रहना चाहिए। और जो नीडी लोग हैं, हमारे आसपास के जो लोग हैं, उनके चेहरे पे मुस्कान रहे, वो लोग खुश रहें। और हमेशा एक कोशिश रहती है कि किसी को कष्ट नहीं होने पावे, और हम लोग इसी क्रम में लगे रहते हैं। और लेक रोड लेक क्लब का एक टारगेट है, एक एम्बिशन है कि हम ये काम करते रहेंगे।
ये ऐसा नहीं है कि हम लोग किसी नाम के लिए कर रहे हैं या किसी और काम के लिए कर रहे हैं। ये बिल्कुल टोटली ओरिजिनली हम लोगों का जो क्लब से हमारे सभी मेंबर्स हैं, हमारे सदस्य हैं, उनका एक सेटिस्फेक्शन है कि इस काम को हम लोग करेंगे और आगे भी करते रहेंगे। इन्हीं शब्दों के साथ आगे भी करेंगे, जरूर करेंगे।
লেক রোড লেক ক্লাব প্রতিবারই ভারত মাতার পুজো করে ধুমধাম করে, এবারও তার অন্যথা হচ্ছে না। এছাড়াও ফুটবল টুর্নামেন্ট থেকে রক্তদান শিবির সবেরই আয়োজন করে থাকে lake road lake club. Bureau report, channel ten.